যখনই এই ধরনের গ্যাঞ্জামের রাস্তাগুলাতে আমি যাই, সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব নিজেকে আড়ালে রাখতে। এখন এটা কেন বললাম? দেখেন, আড়ালে যখনই আপনি রাখবেন তার মানে এটাই হচ্ছে যে আপনি এই ছোটখাটো জায়গাগুলোতে কাউকে ওভারটেক করবেন না। বিশেষ করে এখানে টেসলা যেগুলো আছে, টেসলা বলতে তিন চাকা যেগুলো আরকি অটো রিক্সা সেগুলোর কথা বলতেছি। কারণ এদের কারণে আসলে রাস্তায় চলাচলটা আসলেই খুব মানে কি বলব? মানে খুব রিস্কি হয়ে গেছে। আগে আমরা ভয় পেতাম ট্রাক, বাস এদের, বাট বর্তমানে অ্যাক্সিডেন্টের মূল কারণই হচ্ছে এই টেসলাগুলা। তো যারা প্রশাসনের লোক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা রোড ট্যাক্স দেই। আমাদেরকে রোডে উঠতে হলে ড্রাইভিং লাইসেন্স লাগে, গাড়ির লাইসেন্স লাগে। বাট এদের ক্ষেত্রে কেন ভিন্ন? হ্যাঁ, হয়তোবা এরা গরিব মানুষ ঠিক আছে। বাট তাদের কিছু লেন নির্ধারণ করে দেওয়া হোক যে এই লেনের বাহিরে তুমি চালাতে পারবে না বা চালাতে গেলেও তোমার একটা যোগ্যতা তুমি তোমার।